খাদ্যরসিক বাঙালির বিরিয়ানি অনেক প্রিয়, আর সেই বিরিয়ানি যদি হয় Barrackpore এর দাদা বৌদি হোটেলের দাদা বৌদি বিরিয়ানি, তাহলে তো কথাই নেই। বৃষ্টি ভেজা এক বিকেলে আমরা পৌঁছে গেছিলাম দাদা বৌদির হোটেলে দাদা বৌদি বিরিয়ানির স্বাদ নিতে। এখন অনেক আধুনিক হয়েছে, সম্পূর্ণ এসি রেস্তোরাঁ। এই যে চলে এলো আমাদের গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি। সেই ধোঁয়া দেখে তো পাপান দৌড়ে পালালো। প্রথমে বুঝতেই পারিনি এত ধোঁয়া কেন। এই যে এক্সট্রা মাটন দেওয়া হয়েছে, আমাদের স্যালাড এবং কমপ্লিমেন্টারি ড্রিঙ্কিং ওয়াটার, সেই সঙ্গে একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি। এই যে পাপান এখনও কনফার্ম হতে পারছে না যে এত গরম কেন। ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি খেতে হলে আসতেই হবে দাদা বৌদির বিরিয়ানিতে। প্রিয়া কোনো দিক না তাকিয়ে সরাসরি শুরু করে দিল বিরিয়ানির স্বাদ গ্রহণ। হ্যাঁ, প্রিয়ার পাতে দেখুন একটা চিকেন আছে, একটা মাটনও আছে, এবং পাপানকে সেখান থেকে একটু ভাগ দেওয়া হচ্ছে। তার সঙ্গে ছিল আমাদের দুর্দান্ত সোডা, মিক্স সোডার ড্রিঙ্ক, মশলা সোডা, এবং জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তার সঙ্গে কাম দুর্দান্ত কোল্ড ড্রিঙ্কস, জমিয়ে বিরিয়ানির স্বাদ। হ্যাঁ, পাপাও এখন নর্মাল হয়ে গেছে, বুঝতে পারছে দাদা বৌদি বিরিয়ানির স্বাদ কেমন। আর এই যে চাটনিটা দেয়, এটাও আমার খুব প্রিয়। এটা দিয়ে বিরিয়ানি খেতে সঙ্গে সঙ্গে স্যালাড আর কলা পাতায় গরম বিরিয়ানি, এক কথায় দুর্দান্ত। এ স্বাদের ভাগ হবে না। হ্যাঁ সত্যি বন্ধুরা, এ স্বাদের ভাগ হবে না। তার সঙ্গে মাঝে মাঝে সফট ড্রিঙ্কে একটুখানি চুমুক। এক দুর্দান্ত মুহূর্ত কাটালাম আমরা দাদা বৌদি বিরিয়ানি সেন্টারে। শুধু একতলা নয়, এরপরও আর বড় বেশ কিছু ফ্লোর আছে যেখানেও কাস্টমাররা যাচ্ছিলেন। তাদের সার্ভিসও অসাধারণ, তাদের আতিথেয়তাও দুর্দান্ত। আমরা সত্যি মুগ্ধ দাদা বৌদি বিরিয়ানি। অ্যাঙ্কার প্রসেনজিৎ প্রিয়ার পক্ষ থেকে তোমাদের জন্য।